হিন্দুদের আরও ধর্মীয় গ্রন্থ হল উপনিষদ সমূহ। এর মধ্যে একটা চান্দোগিয়া উপনিষদ গ্রন্থ, যার মধ্যে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে
Ekam eva dityam.
স্রষ্টা হচ্ছেন একজন এবং অদ্বিতীয়। তার অর্থ হচ্ছে স্রষ্টা একজনই, তার কোনো অংশীদার নেই, তিনি একক। পবিত্র কোরআনে 112 নম্বর সূরা ইখলাসে 1 নম্বর আয়াতে এই কথা উল্লেখ আছে।
Qul huwallahu ahad.
বলুন, তিনিই আল্লাহ এক এবং অদ্বিতীয়। আবার একই কথা বলা হয়েছে শ্বেতাশ্বতর উপনিষদের অধ্যায় 6 অনুচ্ছেদ 9।
Na kasya kasji janita na kadipa.
এর অর্থ হচ্ছে সৃষ্টিকর্তার কোনো পিতামাতা নেই, কোনো প্রভু নেই, তার কোনো প্রভুর প্রয়োজন নেই, তার কোনো পিতামাতার প্রয়োজন নেই। যার অর্থ হচ্ছে তিনি স্বয়ংসম্পূর্ণ, তিনি কারো মুখাপেক্ষী নন। একই কথা পবিত্র কোরআনের সূরা ইখলাসে 3 নম্বর আয়াতে স্পষ্টভাবে উল্লেখ আছে।
Lam yalid walam yulad.
তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি। আমি যে উপনিষদ সমূহের উদ্ধৃতি দিয়েছি এগুলো অনুবাদ করেছেন শ্রী রাধাকৃষ্ণ। এছাড়াও আমাদের ফাউন্ডেশনে আরও অনুবাদ আছে। আপনি যদি শ্বেতাশ্বতর উপনিষদ পড়েন তাহলে দেখবেন সেখানেও বলা হয়েছে
Na tasya pratima asti.
স্রষ্টার কোনো আকার নেই, কোনো প্রতিমা নেই। পবিত্র কুরআনে সূরা ইখলাসের 4 নম্বর আয়াতে একই কথা বলা হয়েছে,
Walam yakul lahu kufuwan ahad.
তার সমতুল্য কিছুই নাই। আরও স্পষ্টভাবে বলা হয়েছে শ্বেতাশ্বতর উপনিষদ গ্রন্থে অধ্যায় 4 অনুচ্ছেদ 20 যে তিনি কোনো দৃষ্টিশক্তির অধীন নন, সকল দৃষ্টিশক্তি তার অধীন, তিনি সূক্ষ্মদর্শী সম্পন্ন। একই সংবাদ পবিত্র কোরআনে সূরা আনামে 103 নম্বর আয়াতে বর্ণিত হয়েছে, কোনো দৃষ্টি আল্লাহকে উপলব্ধি করতে পারে না, কিন্তু তিনি সবকিছু দেখতে পান, তিনি দৃষ্টির অন্তরালে, তবু সবকিছুতেই তার অস্তিত্ব বিরাজমান। বেদ হচ্ছে হিন্দু সম্প্রদায়ের যাবতীয় ধর্মগ্রন্থগুলির মধ্যে সবচেয়ে নির্ভরযোগ্য। আর বেদ প্রধানত 4 প্রকার: ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ আর অথর্ববেদ। ঋগ্বেদে রয়েছে স্রষ্টার প্রশংসা সূচক গান, যজুর্বেদে আছে বলি সংক্রান্ত নিয়মকানুন, সামবেদে রয়েছে সঙ্গীত, আর অথর্ববেদে আছে জাদুবিদ্যার সূত্র। যজুর্বেদের অধ্যায় 32 অনুচ্ছেদ 3 উল্লেখ আছে যে
Na tasya pratima asti.
স্রষ্টার কোনো প্রতিমূর্তি নেই। এখানে আরো বলা হচ্ছে যে তিনি জন্ম নেননি এবং তাকেই পূজা করা উচিত। যজুর্বেদের অধ্যায় 40 অনুচ্ছেদ 8 উল্লেখ আছে যে সৃষ্টিকর্তা নিরাকার এবং পবিত্র।
যজুর্বেদের অধ্যায় 40 অনুচ্ছেদ 9 আরও উল্লেখ আছে যে,
अंधात्म प्रविशंति या संभूति उपास्ते।
যার অর্থ হল তারা অন্ধকারে পতিত হয় যারা পূজা করে আসাম্বুতির। আসাম্বুতি হল প্রাকৃতিক বস্তু, যেমন বাতাস, আগুন, পানি। এখানে আরও উল্লেখ আছে যে তারা আরো বেশি অন্ধকারে পতিত হয় যারা সাম্বুতির পূজা করে। সাম্বুতিটা হচ্ছে মানুষের তৈরি। আমি উদ্ধৃতি দিলাম যে যজুর্বেদ থেকে ওটি লিখেছেন দেবীচাঁদ, আর এটি ইংরেজি করেছেন র্যালফ টি গ্রিফিথ। অন্য আরেকটি বেদ হল অথর্ববেদ। অথর্ববেদের 20 নম্বর গ্রন্থে অধ্যায় 58 অনুচ্ছেদ 3-এ উল্লেখ করা হয়েছে যে
देव महाओसी
সৃষ্টিকর্তা সুমহান, আরবিতে আল্লাহু আকবার, আল্লাহ মহান। এই চারটি বেদের মধ্যে সবচেয়ে প্রাচীন ও পবিত্র বেদটি হচ্ছে ঋগ্বেদ। ঋগ্বেদের 1 নম্বর গ্রন্থ অধ্যায় 164 অনুচ্ছেদ 46-এ উল্লেখ আছে যে জ্ঞানীরা এক ঈশ্বরকে অনেক নামে ডাকেন, যার অর্থ এক ঈশ্বরের অনেকগুলো নাম আছে। আর শুধুমাত্র ঋগ্বেদেই সর্বশক্তিমান ঈশ্বরকে ডাকা হয়েছে 33টি নামে। এর বেশিরভাগই ঋগ্বেদের গ্রন্থ 2 অধ্যায় 1-এ উল্লেখ করা হয়েছে। ব্রহ্মসূত্র, যেটাকে হিন্দু ধর্মে বলে বেদান্ত, মূল বিশ্বাস, এখানে বলা হয়েছে
एकम ब्रह्म दुस्त्या नास्ते निया नास्ते किंचन।
ভগবান একই হ্যায়, দুসরা নেহি হ্যায়, নেহি হ্যায়, নেহি হ্যায়, জরা ভি নেহি হ্যায়। স্রষ্টা মাত্র একজন, দ্বিতীয় কেউ নেই, কেউ নেই, কেউ নেই, আর কখনো ছিলও না। হিন্দু ধর্মগ্রন্থগুলি পড়লে আপনারা হিন্দু ধর্মের স্রষ্টাকে ভালোভাবে বুঝতে পারবেন।